হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to Kohinoor. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ফাইনালি আমরা একটা ডিফারেন্ট ফ্লেভারের কেকের ডেকোরেশন দেখাবো। চকলেট অ্যান্ড ভ্যানিলা ফ্লেভারের কেক ডেকোরেশন দেখতে দেখতে হয়তো আপনারা সবাই বোর হয়ে গিয়েছেন। তো আজকের কেকটা হচ্ছে অরেঞ্জ ফ্লেভারের মধ্যে। আমার অনেক দিন ধরে অরেঞ্জ ফ্লেভারের কেকটা ট্রাই করতে ইচ্ছা হচ্ছিল, মেনলি খেতে ইচ্ছা হচ্ছিল না, বানাতে ইচ্ছা হচ্ছিল। এই কেকটা কোনো অর্ডারের কেক ছিল না, এটা ছিল আমার বাসায় গেস্ট আসবে ওই জন্য বানানো, ওই জন্য নিজের মন মতো করে ডেকোরেশন করলাম। আজকে আমি কিন্তু একটা কেকের ডেকোরেশন দেখাবো না, একসাথে দুইটা কেকের কম্বো ডেকোরেশন দেখাবো। ফার্স্টের কেকটার মতোই এই কেকটাও আমি sugar syrup, chocolate ganache and vanilla cream দিয়ে লেয়ার আপ করে নিচ্ছি। তো এখানে চকলেট গানাশটা কিন্তু অরেঞ্জ ফ্লেভারের, যেহেতু অরেঞ্জ কেক ওই জন্য ফ্লেভারটা আরও ভালো আসার জন্য আমি এখানে অরেঞ্জ ফ্লেভারের গানাশটা ইউজ করেছি। আর তাছাড়া কেকের স্পঞ্জটা এতটা পারফেক্ট ছিল অরেঞ্জ কেকের যে বলার মতো না, দেখেই ইয়াম্মি লাগছিল অনেক কেকটা। আমি একটা টিপস শেয়ার করি, সেটা হচ্ছে অরেঞ্জ কেকের ক্ষেত্রে আপনারা অরেঞ্জ জুসটা ইউজ করার ট্রাই করবেন, এতে করে কেকটা অনেক বেশি সুন্দর হয়, কেকের স্পঞ্জটা অ্যান্ড সফট হয়। অরেঞ্জ জুসটা ইউজ করলে কেকটা অনেক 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 বেশি পারফেক্ট হয়। তো কেকের ফাইনাল কোটিংটাও আমি রেখেছি অরেঞ্জ কালারের মধ্যে, যেহেতু অরেঞ্জ কেক, যাতে কেকটা দেখতে সুন্দর লাগে, কাট করার পরও যাতে কেকটা সুন্দর লাগে। তো এখানে ফার্স্টের কেকটাতে আমি ডেকোরেশন করার সময় ভিডিও অন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে ক্লিপটা আমার নেওয়া হয়নি। স্মল সাইজের স্টার নোজেল দিয়ে নিচে একটা বর্ডার ড্র করে নিয়েছি, আর কেকের আপার সাইডে কিছু ফ্লাওয়ার পাইপ করে নিয়েছি। ফ্লাওয়ারগুলো পাইপ করার পর আমি পুরো কেকটার মধ্যে প্যালেট নাইফ দিয়ে টু শেডের অরেঞ্জ কালার ক্রিম দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এই কেকটা মূলত ভিনটেজ কেক হবে। আমার রিসেন্টলি ভিনটেজ কেকগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে, স্মল সাইজের মধ্যে হয় তখন আরও বেশি আদুরে লাগে কেকগুলো। এই কেকটা আমি ভিনটেজ থিমের মধ্যে করলাম। তো যেহেতু বললাম আমি এখানে কম্বো কেক করব, এই জন্য দুইটা কেকে আমি একসাথেই সেট করে নিচ্ছি বোর্ডের মধ্যে। এখন এই কম্বো কেকগুলো কিন্তু অনেকটাই ট্রেন্ডি আর দেখতেও অনেক সুন্দর লাগে। বাট আমার ক্ষেত্রে যেটা হলো, আমার কাছে কেকের কেক বোর্ডটা বড় সাইজের মধ্যে ছিল না, কেক বোর্ডটা আরেকটু বড় দিলে কেক দুইটা দেখতে অনেক বেশি সুন্দর লাগতো। যেহেতু বড় বোর্ড ছিল না, বাসায় খাবো, ওই জন্য এত কিছু মাথায় নিলাম না, যা ছিল তা দিয়ে কাজ করে নিলাম। এখন আমি সেকেন্ড কেকটার মধ্যে বর্ডার ড্র করে নিচ্ছি। এই নোজেলটার কোনো নাম ছিল না, ওই জন্য আমি বলতে পারছি না এই নোজেলটার নাম্বার কত। I think এটা এটা একটা রোজ নোজেল ছিল। তো ওই নোজেলটা দিয়ে আমি উপরে আর নিচে বর্ডার দিয়ে নিলাম। বর্ডার দেওয়ার পর এই কেকটাতেও সেম আমি প্যালেট নাইফ দিয়ে ডিজাইন করে নেব। ওই দিন এই কেকটা ডেকোরেশন করার জন্য আমার হাতে খুব একটা টাইম ছিল না, দশ কি পনেরো মিনিটের মতো টাইম ছিল। আর তাছাড়া আমার চার থেকে পাঁচটা কেকের ডেলিভারি একসাথেই ছিল ওই দিন, আর অসম্ভব বৃষ্টি পড়ছিল, কীভাবে ডেলিভারি করবো এটা নিয়ে টেনশনে ছিলাম, যার কারণে এই কেকে খুব একটা ফোকাস করতে পারিনি কিংবা ডেকোরেশনে খুব একটা টাইম দিতে পারিনি। খুব তাড়াহুড়ার মধ্যে আমার ডেকোরেশনটা করতে হতো। ইভেন কেক কেকটার সুন্দর মতো ছবিও তোলা হয়নি আমার। তো এখন আমি পুরো কেকটার মধ্যে বেশি করে স্প্রিঙ্কেল দিয়ে নিলাম। এখানে আমি only golden colour sprinkle use করেছি। তো যেহেতু খুব তাড়াহুড়ার ডেকোরেশন ছিল, ওই জন্য আহামরি খুব সুন্দর করে ডেকোরেশন করতে পারিনি, যতটুকুই পেরেছি আলহামদুলিল্লাহ। আজকের জন্য এতটুকুই ছিল। আসসালামু আলাইকুম এভরিওয়ান।